সুন্দরপুর নামের এক গ্রামে এক গরিব পরিবার বসবাস করতেন। তার ছোট্ট একটি বাড়ি আছে এবং সে কাঠ কেটে জীবনযাপন করত। তার একটিমাত্র 10 বছরের ছোট্ট ছেলে ছিল। সে একটু লেখাপড়া কম করত, কিন্তু সে ঘরে শুয়ে বসে সারাটা দিন টিভিতে মোটু পাতলু দেখত, কখনো হাসতো বা কখনো কান্না করত। একদিন তার মা তাকে রেগে গিয়ে বলল,
বাবা রাহুল, আজকে তুমি স্কুলে যাবা, বাড়িতে বসে টিভি দেখবা না।
রাহুল বলল, মা, আমি যদি সত্যি সত্যি মোটু পাতলুদের সঙ্গে ঘুরতে পারতাম।
আরে পাগল, এসব কার্টুন, এসব সত্যি করে না।
সে রেডি হয়ে একাই স্কুলে যাচ্ছিল। গ্রামের ছেলেরা সবাই আগে চলে গেছে। রাহুল আর রাস্তা হাঁটতে হাঁটতে সে মোটু পাতলুর কথা ভাবতে থাকে। এই উপর থেকে একটি ডাইনি ভূত হাউমাউ করে এসে বলে,
ই হা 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 হা, আমি তোমাকে মেরে ফেলবো। ই হা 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 হা।
আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও। তখন রাহুল ভাবতে থাকলো, ইস, যদি আমাকে মোটু পাতলু এসে এখন বাঁচাইতো।
হি হা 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 হা, এত কষ্ট করে তোকে পেয়েছি, তোকে ছেড়ে দেবো।
না রাহুল বন্ধু, আমি এসে গেছি, বলেন কি উপকার করতে পারি তোমার? রাহুল কেঁদে কেঁদে বলছে, ওই ডাইনিটা আমাকে মারতে চায়, ওই ডাইনির হাত থেকে আমাকে বাঁচাও। মোটু বললো, আরে এসব তুমি কোনো টেনশন করো না। এই ডাইনি ভূত, এই তাড়াতাড়ি পালাও এখান থেকে, নাহলে তোমাকে বোতলে বন্দি করে রাখবো।
ওরে বাবারে, পালাও রে, পালাও পালাও।
ডাইনি তখন পালাই গেল। তখন মোটু নিচে নেমে আসলো। রাহুল বলল, তুমি আজকে না থাকলে আমি মরে যেতাম। মোটু বলল, আমি ভালো মানুষদের মদত করি, আর তুমি একজন অনেক ভালো মানুষ, তাই তোমার উপকার করলাম। আমার এইটুকুই কাজ ছিল। ঠিক আছে, তুমি অনেক ভালো মানুষ। হ্যাঁ, আমি তাহলে এখন আসি, আমার হাতে সময় নেই। ঠিক আছে, বাই বাই। সে স্কুল থেকে বাড়ি ফিরে এসে তার মাকে সব কিছু বলে। তার মা শুনে অবাক হয়ে যায়। তো বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।